বয়স হয়ে গেছে, চুল, এটা কিন্তু হলমার্ক। এই দুটো ডিজাইনের মধ্যে বড় বড় ঘাস হয়ে গেছে এখানে, এমনি মাটি নেই, তারপরে দেখো আজকের ওয়েদারটা কিন্তু দারুণ। মাঝে মধ্যে ঝিমঝিম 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 বৃষ্টি হুড় হুড় করে চলে এলো, আবার স্টপ, আবার রোদ্রু, এরকমই হচ্ছে। তো এক্ষুনি মানে জাস্ট এক্ষুনি এত জোর বৃষ্টি এলো, মানে কি বলবো। আবার দেখো কাঠখোট্টা রোদ্রু উঠে গেছে। একেই বলে ভাদ্র মাস, বুঝলে? যেমনি গরম তেমনি বৃষ্টি। ওকে, তো চলো, হে গাইস, গুড আফটারনুন, আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree blog. Afternoon বলছি, বাট না গো, ইভিনিং হতে যাচ্ছে, কারণ 4টে বাজতে যায়। ওকে, তো আজকে খেয়ে দিয়ে তারপরে স্নান করেছি, তার জন্য এতটাই লেট। অবশেষে শ্রাবণ মাস শেষ হয়ে ভাদ্র মাস পড়লো, তাই তো? তার জন্য আমার একটা তো করণীয় কাজ আছে না, বড় সড়ো কাজ, বুঝলে? কেউ বুঝতে পারছো কি বড় সড়ো কাজ? চুল উঠে উঠে আর এই কয়েকটাতে রয়েছে, জানি না এই কয়েকটাও চলে গেলে তারপরে দেখবে তোমাদের বৌদি টাকলু। আমি ঠিক করেছি যখন আমার অনেক চুল উঠে যাবে, একদম হালকা ফুলকা হয়ে যাবে, তখন আমি এতটা চুল করব, ছেলেদের মতো চুল রাখবো, তাতে ভালো লাগবে। বাট টাকলু হয়ে ওই টিকটিকির লেজের মতো চুল থাকবে, ওটা আরো বাজে লাগবে, তাই না? তোমরা কি বলো? আমার তো ডিসিশন এটাই, যখন বুড়ো হয়ে যাব না, যদি অতদিন বেঁচে থাকি, হয়তো বয়স হয়ে গেছে, চুল উঠে গেছে, তখন আমি একদম ছোট করে দেবো। তো যেটা হচ্ছে মোদ্দা কথা, সেটা হচ্ছে এই যে চুড়িগুলো এতদিন আমি বহন করে চলেছি, এইবার এগুলো খোলার পালা। কি যে আনন্দ হচ্ছে, মানে কি করে বোঝাবো। ঠিক আছে, পুরো শ্রাবণ মাসটা পরেছি, আর সিরিয়াসলি আমি বেশি কিছু পরতেই পারি না, সে জায়গায় এতগুলো চুড়ি পরে এতগুলো দিন কাটানো আমার জন্য বলবো অনেক বিশাল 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 একটা ব্যাপার। ঠিক আছে, একদম রাখতে পারি না। তবে হ্যাঁ, দুটো চুড়ি ভেঙেছে। এই যে দেখো, এই যে সামনে যে এই গোল্ডেন কালারের চুড়িটা ছিল, দুটো হাতেই ওই দুটোই ভেঙে গেছে, মানে প্রথম দুটোই ভেঙেছে, ঠিক আছে, বাকিগুলো মোটামুটি রয়েছে। তো এগুলো খুলে ফেলি। সঙ্গে একটা রাখিও রয়েছে, এটাও খুলবো। ভাঙিস না বাবা। মানে আমার হাতে যে ট্যান পড়ে দেখো বুঝতে পারবে। এই পাশটা দেখো কালো হয়ে গেছে, আর এখানটা যেহেতু চুড়ি ছিল কতটা ফর্সা দেখো। আর এই পাশটা দেখো, মানে কি পরিমাণে ট্যান পড়ে জানি না কেন, আমার ভীষণ ট্যান হয়, ভীষণ। মনে হচ্ছে একটু হালকা হলাম, কতদিন যেন কি বোঝা বহন করে চলেছি। দেখো খুলতে গিয়ে একটা ভেঙে গেল টুক করে। এতদিন যে রয়েছে এতগুলো, এটাই আমার কাছে অনেক গো। এতগুলো। আসছে বছর আবার এসো, এখন তুমি বিদায় নাও। তো আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, তোমরা সবসময় আমাকে দেখেছো হাতে এরকম পলা পরে থাকতে, মানে শাঁখাটা খুবই কম পরি, কারণ শাঁখা খুব বেড়ে যায় আমার হাতে, ঠিক আছে, শাঁখাটা ভীষণই কম পরি তার জন্য, আর পলাটাই বেশিরভাগ সময় পরে থাকি। হ্যাঁ দাঁড়াও এটা খুলি আগে। তো যেহেতু আমি বেশিরভাগ সময় পলা পরি, তার জন্য আমি পলা বানিয়েছি, তোমাদেরকে একটু দেখাই, তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা একটাই বানিয়েছি, ডিজাইনটা দেখো, এটা হচ্ছে গোল্ড, মোটামুটি ডিজাইন, আমার খুব একটা খাস লাগেনি, খুব একটা ভালো লাগেনি, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই।
মোটামুটি মোটামুটি খারাপ নয়, বাট এটা ডেলি ইউজের জন্যই আমি নিয়েছি। ডেলি ইউজের জন্য মানে সবসময় ঘরে পরে থাকতে পারবো এরকম শক্তপোক্ত দেখে এরকম করেছি। আর একটুখানি যাতে আমার ওই যে বললাম না বেশি জগড়জম ভালো লাগে না, একটু সিম্পল টাইপের, এটাও একদম সিম্পল টাইপেরই করেছি। তার থেকে মানে এর থেকেও আমাকে যেটা ভালো লাগছে, এটা তো আমি ডেলি ইউজের জন্য নিয়েছি পরবো বলে, বাট এর থেকেও আমাকে যেটা ভালো লাগছে সেটা দেখাচ্ছি। দেখো, তোমরা হয়তো বলবে সোনা বাদ দিয়ে অন্য কিছু কারোর আবার ভালো লাগে, বাট আমার লাগে। এর ডিজাইনটা দেখো, দেখতে পাচ্ছ কি? এটা কিন্তু রূপো, ঠিক আছে? ডিজাইনটা দেখো, একটা গোলাপকে হাত দিয়ে জাস্ট এইভাবে ধরা রয়েছে, একটা গোলাপ সুন্দর এরকম হাতটা এরকম করে ধরা রয়েছে। এত ইউনিক লেগেছে আমাকে, এত ভালো লাগছে। আমি বলি ভাই সোনা তুমি থাকো, আমি রূপোই নেব। এটা যখন কিনতে গেছিলাম এই ডিজাইনটা আমি সোনার পাইনি, ঠিক আছে? তো এটা আগে বানানো হয়ে গেছে অলরেডি, তারপরে আমি এই ডিজাইনটা দেখতে পেয়েছি। তো এই ডিজাইনটা লোভ আর সামলাতে পারিনি, তার জন্য আমি রূপোই নিয়েছি। তবে হ্যাঁ, আমার এইটা না ভালো লাগে না, এই যে তারের মতো জড়ানোটা, এটা আমার ঠিক পছন্দ নয়। বাট সামনের যে ডিজাইনটা, এটা এতটাই পছন্দ যে আমি ভাবলাম যে ঠিক আছে চলো ডেলি ইউজের জন্য, এটা কিন্তু হলমার্ক রূপো, ডেলি ইউজের জন্য দুটোই, মানে এটাও মাঝে মধ্যে পরবো, এটাও মাঝে মধ্যে পরবো। তো কোনটা ভালো লাগে দেখো। এটা ছোট জানো তো, আমার হাতে হয় না, তাও নিয়েছি, ছোট একদম ছোট, তাও আমি জোর করে ঢুকিয়ে নিয়েছি, ছোট একদম ছোট। ওহো কি লাগছে দেখতে, দেখো হচ্ছে ডিজাইন। এবার সোনাটা পরে দেখাই, সোনাটাও ভালো, খারাপ না, এটা পরেছি, একবারই পরেছি, এটা বড় আছে। তো তোমাদের এই দুটোর কোন ডিজাইনটা পছন্দ হয়েছে অবশ্যই বলো, দুটোই পরবো, হয়তো এক মাস এটা পরলাম, এক মাস এটা পরলাম। বা আমি ভাবছি কি, এটা আমার না ডান হাতে সব রূপো, দেখো দুটো আংটিও রূপো, তো ভাবছি পলাটাও রূপোরই পরবো, ঠিক আছে। আর এই হাতে সোনা, নোয়াটাও সোনা। ওকে, তো কমেন্টস করে জানিও তোমাদের এই দুটো ডিজাইনের মধ্যে। আর শাঁখাটা আমি পরি না এই কারণে, ভীষণ বেড়ে যায় আমার হাতে, কারণ টুকটাক টুকটাক এখানে ওখানে লেগে যায়, বেড়ে যায়, তার জন্যই পলাটাই বেশি পরি, ঠিক আছে? তো কমেন্টস করে জানিও তোমাদের কোনটা ভালো লেগেছে। আর আমাকে যদি জিজ্ঞাসা করো তোমার কোনটা ভালো লেগেছে, আমি বলবো এটা ভালো লেগেছে।
ওকে, একদম এখন প্রায় সবাই, যা সোনার দাম বেড়েছে, সবাই এখন রূপোই পরবে, ঠিক আছে? না সবাই বলবো না, যারা বিশাল বড় লোক তারা কেন রূপো পরতে যাবে, আমার মতো মানুষ রূপোই পরবে। ওকে, চলো আজকে এইটুকু শেয়ার করলাম তোমাদের সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্টস করো। যারা যারা নতুন রয়েছে এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।